আজ ফোর্থ জুলাই দু হাজার পঁচিশ, আমরা রওনা দিচ্ছি পুরীর উদ্দেশ্যে। এখন সাতটা বাজে, আমরা রয়েছি বাবুঘাটে। সকাল থেকে আমরা আজকে পুরী যাব এই চিন্তা করিনি। আমরা হঠাৎ করে পুরী যাব ঠিক করাতে একটা সমস্যা হয়ে গেছে। ট্রেনের কোনো টিকিট নেই, বাস ছাড়া কোনো গতি নেই। আপনাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, আপনারা যদি কোনো সময় আমার মতন বিপদে পড়েন, ধরুন হঠাৎ করে চিন্তা করছেন পুরী যাব, অথচ ট্রেনের কোনো টিকিট নেই, বাসের টিকিটেরও ক্রাইসিস, কি করবেন? আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা বাবুঘাট চলে আসবেন এবং বাবুঘাটে এসে দেখবেন প্রচুর গাড়ি রয়েছে, যে গাড়িগুলো ভুবনেশ্বর বা কটক যাচ্ছে। আপনি সেই গাড়িতে করে ভুবনেশ্বর বা কটক চলে যাবেন এবং সেখান থেকে একটি গাড়ি আরেক ওখান থেকে আরেকটি বাসে করে আপনি পুরী পৌঁছে যাবেন। একটু চা আর একটু কেক টেক কিছু খেয়ে নিই। এই যে দাদা চা রেডি করছে, চা বানাচ্ছে আমাদের জন্য, আমরা চা খাবো। এই যে আমাদের চা দিয়ে দিয়েছে, আমাদের দুটো কেকও দেবেন দাদা। এই যে দুটো কেকও নিয়ে নিয়েছি, এটা বাপুজি কেক আছে, বাপুজি তো, হ্যাঁ বাপুজি কেক। বাবুঘাট বাস স্ট্যান্ডের সামনে লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সমস্ত গাড়িগুলো দূরপাল্লার গাড়ি। কোনোটা রাঁচি যাচ্ছে, কোনোটা কটক, কোনোটা ভুবনেশ্বর, আবার কোনোটা যাচ্ছে পুরী। বাবুঘাটে এসেছি বাস ধরবার জন্য, অনেকটা সময় রয়েছে, তাই চলে এলাম গঙ্গার ধারে। বাবুঘাটে এসেছি অথচ গঙ্গার ধারে আসবো না, এটা কেমন? আর মা গঙ্গার একটু আশীর্বাদ যদি পাই, তাই চলে এসেছি একদম গঙ্গার ধারে। এবং এই দেখুন গঙ্গার জল নিয়ে আমি মাথায় দিলাম গঙ্গার জল। বাবুঘাটে একদম ঘাটের পাড়েই রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে গঙ্গা। আমার খুব ভালো লাগছে, মানে মন প্রাণ ভরে গেছে এই জায়গাটা এসে। হ্যাঁ, ওই দেখুন, ওই গঙ্গা দিয়েই দূর থেকে একটা লঞ্চ যাচ্ছে, পুরো লঞ্চটা পুরো লাইটিং করা, এবং ওই লঞ্চটা গঙ্গা দিয়ে যাচ্ছে। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা। তা সেই গঙ্গার সামনেই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। সাড়ে নটার সময় আমাদের বাস ছাড়বে। এই কৃষ্ণি অ্যান্ড টেস্টিতে এসেছি এবং আমরা এখান থেকে কিছু খাবার আজকে কিনে নেব রাতে খাওয়ার জন্য, কেন গাড়িটা আর কোথাও দাঁড়াবে না। তাই দেখি এখানে কি আছে। এখানে অনেক কিছুই রয়েছে। এই দোকানটি হলো আরতি যে ঘাট রয়েছে বাবুঘাটের আরতি ঘাট, আরতি ঘাটের ঠিক উল্টো দিকে। আপনাদের এই দোকানটা কত বছরের?
বছর না দাদা, আমার দোকান ম্যাক্সিমাম थ्री मंथ्स হয়েছে, তিন মাস দু মাস হয়েছে।
তিন মাস হয়েছে। আচ্ছা, হ্যাঁ, দোকানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও খুব ভালো লাগছে। হ্যাঁ, তো তিন মাসের দোকান হিসাবে আপনার দোকানটা যথ মানে যথেষ্টই ভালো লাগছে।
Thank you, thank you so much.
তো আপনাকে আমি জিজ্ঞেস করব যে আপনাদের চাউমিনের দাম কি আছে?
मतलब यहाँ पे जितने भी दुकान है उससे बहुत ही कैजुअल दाम पे रखे हैं, जैसे कस्टमर आए और खाए, और जिसके पास पेमेंट नहीं भी होता है वो भी हम खिला देते हैं अपने तरफ से, क्योंकि खाना अपने तरफ से खिलाते हैं और खा के आदमी को खिलाना चाहिए, उससे दुआ भी मिलता है, पुण्य भी मिलता है। तो मेरे यहाँ से सब बिंदास है, कोई ऐसा नहीं है कि नहीं पैसा नहीं है तो नहीं होगा, विदाउट पैसे के भी बैठ के खाओ।
Thank you, thank you, thank you, মানে অশেষ ধন্যবাদ।
Thank you so much.
এটা একটা মানে এরকম আমি আজ পর্যন্ত কোনো দোকানদারদের কাছে শুনিনি যে ব্যবসা করতে বসেছে কিন্তু বলছে যদি কারোর কাছে পয়সা না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, খাবার খাইয়ে দেবে।
একদম
এক মানে এটা ভাবা যায় না। তো আমাদেরকে দুটো চাউমিন দেবেন দাদা। আমি এই দোকানের সামনেই রয়েছি। এই দোকানটা হলো একদম ওই আরতি যে ঘাটটা আছে ঠিক ঘাটের ঠিক অপোজিটে এই দোকানটা। আপনারা আসবেন যদি বাবুঘাট থেকে কখনো গাড়িতে ওঠেন বা কোনো সময় বাবুঘাটে আসেন, এই দোকানে এসে একবার ট্রাই করবেন। এনাদের ব্যবহার খুব ভালো এবং খাবারটাও দেখে যতটুকুন মনে হচ্ছে, এখনও খাইনি, খাবারটা যথেষ্ট ভালো এবং আমি খেয়ে তারপরে আমি সব বলবো। এই যে সেরু ভাই হচ্ছে এখানে শেফ, এখানে শেফ হলো সেরু ভাই। এই যে আমাদের চাউমিনটা তৈরি করছে। তা আমি বললাম চাউমিনটা যাতে একটু ভালো হয়, হ্যাঁ, আর কোয়ান্টিটি যেন কম না হয়, যাতে পেট ভরে, হ্যাঁ পেট যাতে পেট যাতে ভরে যায় সেটা দেখতে হবে।
অনেক বলবে সবাই বসে যাবে।
আমরা এই পানি কোচে এসে টিকিট পেয়েছি। টিকিট পেয়েছি বলতে ওনারা আমাদের ব্যবস্থা করে দিয়েছেন টিকিট, দুটো টিকিটের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আজকে ভুবনেশ্বর যেতে পারছি এবং ভুবনেশ্বর থেকে আমরা বাস ধরে পুরী যাব। ওনারা বলেছেন আমরা সব ব্যবস্থা করে দেবো, বলছে যে কটক থেকেই বাস ধরে চলে যেতে, তাহলে আরও সুবিধা হবে, এবং যদি সেরকম হয় তাহলে আমরা কটক থেকেই বাস ধরে চলে যাব। এই মহাপাত্রদা আছেন, ইনি যাবেন আমাদের সাথেই যাবেন গাড়িতে করে। এই মহাপাত্রদা, আরও রয়েছেন এই দাদা, দাদার নামটা একটু বলুন।
প্রকাশ প্রকাশ
প্রকাশ দা আছেন আমাদের সাথে। আরও একজন দাদা আছেন, দাদা একটু নামটা?
পন্ডাদা পন্ডাদা।
এই পানিকোচ থেকেই আমরা টিকিটটা কেটেছি এবং বলেছিলাম একটু সামনের সিট হলে ভালো হয়, তো উনি একদম সামনের সিট তিন চার সিটটা আমাদের দিয়েছেন এবং এই যে টিকিটটা আমার ছেলের কাছে দিয়ে দিল, তিন চার সিট। আপনাদের গাড়ি কি রোজ যায়?
हाँ, डेली एवरी डे दो गाड़ी, वो एक तो पाँच बजे जाता, एक तो रात को नौ बजे गाड़ी जाता।
যদি টিকিট বুকিং করতে হয়, যে আমি স্ক্রিনের উপর যে নম্বরটা দিয়ে দিলাম এই নম্বরে যদি ফোন করে তাহলে কি টিকিট বুক করা যাবে?
हंड्रेड परसेंट।
করা যাবে, আচ্ছা।
हाँ, कोनो আপনার
আর আমাদের ব্লগ দেখে যদি কেউ বুক করে তাহলে আপনার কাছে অনুরোধ, যদি যতটা পারবেন একটু কনসেশন করে দেবেন।
ওকে।
এই যে দেখতে পাচ্ছেন এই বাসটা করেই আমরা আজকে রওনা দেবো পুরীর উদ্দেশ্যে। এই বাসটা যাবে ভুবনেশ্বর পর্যন্ত। এই গাড়িটা করে আমরা যাব। এই আমাদের সিট, এই সিটে করেই আমরা যাব। তো সিটটা বেশ ভালোই আছে। তা এটার আরেকটা জিনিস হচ্ছে উপরে স্লিপারের ব্যবস্থাও আছে। এই যে মোটামুটি আমি আপনাদের গাড়িটা দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখবেন, এই গাড়িটা হচ্ছে টু বাই টু, এদিকেও দুটো সিট, এদিকেও দুটো seat, two by two, two by two সিটের গাড়ি। আমি রূপটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর লাইটিং এবং প্রত্যেক সিটের পিছনে প্রত্যেক সিটের পিছনে রয়েছে বটল হোল্ডার। আমাদের সিটটা একদম প্রথমে হওয়ায় এখানে কোনো বটল হোল্ডার নেই এবং সম্পূর্ণ পুশব্যাক সিট। এটা পা রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে, এই ফুটরেস্ট রয়েছে। তবে একদম প্রথম সিটে এই ফুটরেস্টটা পাবেন না। খুব ভালো ব্লোয়ারের পজিশন। একটা কথা বলতে গিয়ে গাড়িটা ভলভো না, কিন্তু গাড়িটা ডিলাক্স গাড়ি, মোটামুটি ঠিকঠাক, খুব যে একটা মানে খুব হাই প্রোফাইল না হলেও মোটামুটি ঠিকঠাক চলে যায়। এখানে মোবাইল চার্জিংয়ের পয়েন্ট রয়েছে এবং পয়েন্ট একটা রয়েছে, কিন্তু দুটো মোবাইল একসাথে চার্জ দিতে পারবেন। আমি আপনাদের সামনেটা দেখিয়ে দিচ্ছি। এই হলো মাইল মিটারের বক্স, এই হলো স্টিয়ারিং এবং এই হলো আমাদের গাড়ি পাইলটের সিট। এখনও গাড়ি ছাড়তে বেশ কিছু দেরি আছে, আমি আগে থেকে গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। এই আমাদের সঙ্গে এনারা যাচ্ছেন, এনাদের বাড়িও হলো কটকে, এনারা কটকেই যাচ্ছেন। এই হলো পানিকোচের বাস, এই বাসটা করেই আমরা যাব। আমাদের গাড়ির পাইলট দাদা এসে গেছেন। হ্যাঁ দাদা, আপনি যদি একটু আপনার পরিচয়টা দেন খুব ভালো হয়। দাদা, আপনার নামটা একটু বলবেন?
ଶତ୍ରୁଘ୍ନ ମଣ୍ଡଳ।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই গাড়ি ড্রাইভিং করছেন?
ବାଇଶ ବର୍ଷ।
আর বাইশ বছর ধরে কি বড় গাড়ি?
বড় গাড়ি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি ছেড়ে বেরোবে। আমরা এই গাড়ি করেই যাব। এখন একুশটা সাতাশ। আমরা এই গাড়িটা করেই কটকের উদ্দেশ্যে রওনা দিলাম। এই গাড়িটা করে আমরা এখন কটকের উদ্দেশ্যে রওনা দিলাম। কটক থেকে আবার একটা গাড়ি ধরে আমরা যাব পুরীতে। আমাদের বাসটা ঠিক নটা সাতাশে ছাড়লো এবং আমরা এখন কটকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই বাসটা যাবে ভুবনেশ্বর পর্যন্ত। আমরা কটকে নেমে বাস, ওখান থেকে বাস ধরে যাব পুরী। এই প্রিন্সেপ ঘাটের সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। এখন আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাটের সামনে দিয়ে। এই আমরা এখন দ্বিতীয় হুগলি সেতুতে উঠতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা দ্বিতীয় হুগলি সেতুতে উঠব। আমরা যা চেষ্টা করব যতটা দেখানো যায়, তবে এত রাতে তো এখন সাড়ে নটা বাজে, কিছুক্ষণ আমি দেখাবো, তারপর একটু রেস্ট নিতে হবে, নাহলে কালকে গিয়ে আমি রথটা ভালো করে দেখাতে পারবো না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours.
এখন আমরা একদম টোল ট্যাক্সের সামনে চলে এসেছি। আমরা টোল ট্যাক্সের দিকে যাচ্ছি। আমরা টোল ট্যাক্সের সামনে একদম দাঁড়িয়ে আছি। এই টোল ট্যাক্সটা পার করেই আমরা ধরবো আন্দুল রোড। আমরা হাওড়া আন্দুল রোড ধরবো হচ্ছে টোল ট্যাক্স পার করেই। আর একটু আগেই কথা হচ্ছিল আমাদের পাইলটের সাথে, উনি খুব দক্ষতার সঙ্গে গাড়ি চালাচ্ছেন। এই আমরা টোল ট্যাক্স ক্রস করে আন্দুল রোডে পড়ে গেলাম। এখন আমরা আন্দুল রোড ধরছি।
লরিগুলো যাবে বাদিক দিয়ে, লরি লরিগুলোকে সব বাদিকে পাঠিয়ে দিচ্ছে এবং আমাদের গাড়িটা সোজা যাবে। এই যে দেখুন, সমস্ত লরিগুলোকে বাদিক পাঠিয়ে দিচ্ছে। আমরা একদম সোজা আন্দুল রোড ধরে নিয়েছি। আমরা নবান্ন একদম সামনে দিয়ে যাচ্ছি। চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করে দেখানোর। এই নবান্নর সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন। আজ ফোর্থ জুলাই দু হাজার পঁচিশ আমরা রওনা দিয়েছি পুরীর উদ্দেশ্যে। তা এই বাসে করে আমরা পাঁচশো আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে গিয়ে পৌঁছাবো কটকে, এবং কটক থেকে আবার আরেকটা বাসে করে আমরা পুরী গিয়ে পৌঁছাবো। সাঁতরাগাছি ব্রিজে ওঠার আগে কি অসম্ভব জ্যাম দেখতে পাচ্ছেন। এইরকম যদি জ্যাম হয় তাহলে গাড়ি ঠিকভাবে ঠিক চলতে পারে না। গাড়ির মানে ইচ্ছা থাকলেও আপনি সঠিক টাইমে সঠিক জায়গায় পৌঁছতে পারবেন না। যদি এর মধ্যে কোনো অ্যাম্বুলেন্স আসে তাহলে ভাবতে পারছেন পেশেন্টকে কি আর হসপিটালে নিয়ে যেতে পারবে? অসম্ভব জ্যাম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন কোনা এক্সপ্রেস দিয়ে যাচ্ছি এবং এখান থেকে বাঁদিকে চলে গেছে বালেশ্বর উড়িষ্যার রাস্তা এবং দীঘার রাস্তা, আর ডান দিকে চলে গেছে দুর্গাপুর, আসানসোল বা দিল্লি। এই যে দেখুন, এই সোজা চলে গেছে দুর্গাপুর, আসানসোল, দিল্লি, আর আমরা বাঁদিকে যাচ্ছি। এই বাঁদিকে হলো উড়িষ্যা, দীঘা, কোলাঘাট, সব এদিকেই। এই বাঁদিক দিয়ে গিয়ে আমরা ধরবো ন্যাশনাল হাইওয়ে, এবং ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা সোজা চল যাব উড়িষ্যা। ওখান থেকে যে খাবারটা আমি নিয়েছিলাম সেই খাবারটা এবার ট্রাই করে দেখি খাবারটা কেমন। তো একটা স্পুন দিয়েছে সাথে, এই যে নুডল, যেটা আমি একটু ট্রাই করে দেখাচ্ছি এবার এটা কেমন আমি আপনাদের জানাচ্ছি।
আমরা এখন ইন্ডিয়ান অয়েল পাতলা পেট্রোল পাম্পের সামনে রয়েছি। এখান থেকে গাড়িটা রিফিলিং করে নিচ্ছে, অর্থাৎ তেল ভরে নিচ্ছে। পেট্রোল পাম্প থেকে গাড়িটা এবার ছেড়ে বেরোচ্ছে। যেহেতু রাত্রি হয়ে গেছে, বাইরেটা অন্ধকার, তাই আমি জিপিএসে দেখাচ্ছি। এখন আমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে উড়িষ্যায় ঢুকলাম। আমরা এখন উড়িষ্যায় রয়েছি। এই হলো উড়িষ্যায় এখন।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
ভোর হতে চলেছে। দুর্ভাগ্য, জানি না জগন্নাথ দেব কি চান। আমরা তিনটে নাগাদ এই বালাসোরের থেকে ঠিক পাঁচ কিলোমিটার আগে এসে দাঁড়িয়ে রয়েছি গাড়িটা খারাপ হয়ে যাওয়ার জন্য। আমরাও না, সবাই ওয়েট করছে এবং বলছে যে অন্য গাড়ি আসবে, আমাদেরকে নিয়ে যাবে। জানি না কখন নিয়ে যাবে। এখন পাঁচটা বাজে, জানি না কখন গিয়ে পৌঁছবো, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমরা বালাসোরের থেকে ঠিক পাঁচ কিলোমিটার আগে সেই তিনটে থেকে দাঁড়িয়ে রয়েছি। ভেবেছিলাম গাড়ির যে যান্ত্রিক ত্রুটি সেটা কাউকে বলবো না, কিন্তু নিরুপায় হয়ে এটা সবাইকে জানাতে হচ্ছে যে আমাদের আর কিছু করার নেই, গিয়ে কতটা কি দেখাতে পারবো কিচ্ছু জানি না। সবাই বসে রয়েছে, সবাই অপেক্ষা করছে কখন গাড়ি আসবে। আমরা গাড়ির সামনেই রয়েছি দাঁড়িয়ে, বাইরে রাস্তায়। আরো খারাপ লাগছে, এই যে ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত এখানে রয়েছে, খুবই খারাপ লাগছে, কষ্টও হচ্ছে। অবশেষে পাঁচটা পঞ্চাশ, পাঁচটা একান্নতে আমরা অন্য বাসে আমাদেরকে তুলে দেওয়া হলো এবং সেই বাসে করে আমরা এখন ভুবনেশ্বরের দিকে যাচ্ছি। মনটা খুব খারাপ হয়ে গেছে, জানি না কি হবে।
অনেকক্ষণ এইখানে দাঁড়িয়েছিলাম, তিনটে থেকে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত। অবশেষে পাঁচটা পঞ্চাশ একান্নতে আমাদেরকে অন্য একটা বাসে তুলে দেওয়া হয়েছে এবং সেই বাসে করে আমরা যাচ্ছি ভুবনেশ্বরে এবং ওখান থেকে আবার বাস ধরে আমরা যাব পুরী। কখন গিয়ে পৌঁছবো জানি না এবং সারা রাত্রি প্রায় জাগা হয়ে গেল। এরপরে কিভাবে কতটা কি দেখাতে পারবো জানি না। নটা বিয়াল্লিশ বাজে এখন। আমরা এবার নামবো এখানে। এখানে নেমে আবার একটা বাস ধরবো, ধরে আমরা পুরী যাব। আমরা এখন ভুবনেশ্বরে রয়েছি এবং কিছুটা এগিয়ে যাচ্ছি। বললো কিছুটা এগিয়ে গেলে এখানে হবে একটা চায়ের দোকান দেখতে পেয়েছি, দেখি একটু চা খেয়ে নিই। কিছুই খাওয়া হয়নি সকাল থেকে, একটু চা খেয়ে নিই। একটু কেক দিজিয়ে আমকো আর চা ভি দিজিয়ে। কেকটা বেশ ভালো, কেকটা খেয়ে বেশ ভালোই লাগলো আমার, তবে একটু অন্যরকম স্বাদ। কেক খাওয়ার পরে চাটা খাচ্ছি, কিন্তু খুব ভালো লাগছে চাটা। আর সকালবেলা এই প্রথম চা খাওয়া হচ্ছে, সকাল থেকে চা খেতে পারিনি, যার জন্য আরো বেশি ভালো লাগছে। এটা হলো ভুবনেশ্বর মোড়। এই ভুবনেশ্বর মোড় থেকে এই রাস্তাটা চলে গেছে পুরীর দিকে। পুরী ষাট কিলোমিটার, কোণারক পঁয়ষট্টি কিলোমিটার, পিপলি তেইশ কিলোমিটার। এই রাস্তাটাই সোজা গেছে পুরী। আমরা এই রাস্তা দিয়েই পুরীর দিকে যাব। আমরা এখন এই ভুবনেশ্বরের সামনে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বাস ধরে পুরীতে গিয়ে পৌঁছাবো। এই বাসটা করে আমরা যাচ্ছি পুরী। আমরা এখন বাসের মধ্যে রয়েছি। আমরা একদম পুরীর কাছে চলে এসেছি। আর কিছুক্ষণ আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা পুরীতে প্রবেশ করছি। তবে যেহেতু রথযাত্রা রয়েছে, গাড়ি বেশি ভিতরে যাবে না, একটু দূরে নামিয়ে দেবে। ওখান থেকে টোটো বা রিক্সা বা অটো যা হোক দেখতে হবে কি পাই। এই গাড়িটা করেই আমরা ভুবনেশ্বর থেকে পুরী এলাম। এই যে আমার ছেলে চলে এসছে। এবার আমরা দেখি কিভাবে যাওয়া যায়, দেখছি। পুরীর রথ দর্শন করার জন্য সমস্ত দর্শনার্থীরা এসছেন এবং দেখতে পাচ্ছেন কতগুলো বাস এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে কত ভিড় এখানে হতে পারে সেটা চিন্তার বাইরে। এই এরাও এসছে এখানে, आप बोलिए कुछ।
मैं बोलता हूँ कि ये कि आप लोग भी हमारे साथ हमारे जैसे पुरी आइए और पुरी सी बीच और ये हम जगन्नाथ टेम्पल और यहाँ का सबसे प्रसिद्ध जिन्स जो है रसगुल्ला, वो खाइए।
तो गाइस आप आइए पुरी विजिट के लिए, बहुत अच्छा प्लेस है घूमने के लिए, बहुत एंजॉय होगा। बस जय जगन्नाथ।
এখানে দেখুন সবাই দাঁড়িয়ে রয়েছে এবং এখানে সবাই যারা রথের দর্শনার্থী যারা এসছে তাদেরকে খাবার দিচ্ছে। চেপে টোটো গাড়ি যাচ্ছি মাসির বাড়ি, একদম ঠিক ধরেছেন, জগন্নাথ দেবের মাসির বাড়ি, আমার মাসির বাড়ি নয়, যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি, একদম আপনারা ঠিক ধরেছেন। চারিদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে দিয়েছে বলে আমরা এই ভিতর দিয়ে আমাদের এই টোটো দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছেন। জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি। দেখি আমাদের টোটোওয়ালা এখানে নামিয়ে দিল এবং এগিয়ে যাচ্ছি, দেখি কতটা কি ছবি তুলতে পারি জানি না। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পুরীর রথযাত্রার অবাক কাণ্ড নিয়ে।